নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে স্বাগত জানাই আমার সকল বন্ধুদের। আজ দেখাবো লাউ এর খোসার কোপ্তাকারি। লাউ এর খোসার অনেক রকম রেসিপি নিশ্চয়ই আপনারা খেয়েছেন, কিন্তু আজ দেখবেন কোপ্তাকারি কত সুন্দর খেতে হয়। যদি ভালো লাগে আমার এই রান্নাটা তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজ দেখে নিই লাউ এর খোসার কোপ্তাকারি কী করে করব। এখানে দেখুন লাউ এর খোসা আমি এখানে গ্রেট করে নিয়েছি। এছাড়া এখানে কিছু পেঁয়াজ কুচানো রেখেছি আর আদা রেখেছি। এক এক করে এই লাউয়ের খোসাটার মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে এক এক করে পেঁয়াজ কুচানো দিচ্ছি, আর এখানে পরিমাণ মতো আদা দিলাম। আমি সবই ছোট চামচের হাফ চামচ করে দিলাম। এছাড়া এখানে কিছু কাঁচা লঙ্কা দেব, আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী সেটা দিয়ে নেবেন। এছাড়া এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে এটা মেখে নেব কোপ্তাটা রেডি করার জন্য। এক এক করে এর মধ্যে কিছুটা পরিমাণে বেসন দিচ্ছি। এটা আমি শুধু বেসন দিয়ে মেখে নেব। এর মধ্যে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। এরপরে এটা মেখে নিচ্ছি। এটা এরপরে ভালোভাবে এইভাবে মেখে নিলাম। এরপরে কোপ্তাগুলো রেডি করে নেব। কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এরপরে কোপ্তাগুলো এক একটা করে রেডি করে নেব। তেলের মধ্যে কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি এক একটা। এইভাবে দেখবেন লাউ এর খোসার কোপ্তা কারি করে নেবেন, খুব ভালো হয় খেতে। বিশেষ করে নিরামিষের দিনেও আপনারা করতে পারেন, তবে সেটা পেঁয়াজ ছাড়া করবেন। আমাদের রোজকার মাছ মাংস না হলেও এরকম নানান রকম পদ দিয়ে আমরা খেয়ে নিতে পারি।
কোপ্তাগুলো এইভাবে রেডি করে নিচ্ছি। আমার চ্যানেলে লাউয়ের অনেক রকম পদই দেওয়া আছে, কিন্তু লাউয়ের খোসা দিয়ে কোনো পদ তেমন দেওয়া নেই। আজকে তাহলে দেখুন আপনারা আমি এই রান্নাটা কিভাবে করি। দেখে নেব একটা দিক কতটা হলো। একটা দিক হয়ে গেছে, তাই জন্য এগুলো তুলে ফেলছি। সবকটা উল্টে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে না দিলে ভেতরের অংশটা কাঁচা কাঁচা থাকবে, ওপরের অংশটা পুড়ে যাবে। লাউয়ের খোসার কোপ্তাগুলো রেডি করে ফেললাম। এরপর এগুলো তুলে ফেলছি তেল থেকে। এরপরে এগুলো দিয়ে আমি কারিটা তৈরি করব। সবকটাই তুলে ফেলছি। তেলটা ঝরিয়ে নিলাম, ঝরিয়ে তুলে ফেললাম। কোপ্তাগুলো রেডি করার পরে প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে। এরপরে একে একে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হচ্ছে সেই সময় এর মধ্যে কিছুটা পরিমাণে টমেটো কুচানো আছে, সেই টমেটো কুচানোটা দিয়ে দিলাম। ভালোভাবে সব একসঙ্গে আবার ভেজে নিচ্ছি। এক এক করে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এছাড়া কিছুটা আদা বাটা দিয়ে দিলাম। এরপর আবার সব একসঙ্গে ভেজে নিচ্ছি। ভেজে নিতে নিতেই এক এক করে এর মধ্যে হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিলাম ছোটো চামচের হাফ চামচ। এছাড়া এর মধ্যে অল্প পরিমাণে জিরে গুঁড়ো দেব। জিরে গুঁড়ো ওরকম ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিলাম। এছাড়া গরম মশলার গুঁড়ো এখনই এই তেলের মধ্যে দিয়ে একবার একটু ভেজে নেব। এও ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিলাম। এক এক করে সব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে কিছুটা আলু আমি সেদ্ধ করে রেখেছি, সেই আলুটা এর মধ্যে দিয়ে দেবো।
আলু দেওয়ার আগে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে সব নাড়াচাড়া করে নিই। এরপরে এর মধ্যে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সে আলুটা ঢেলে দিলাম। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর মধ্যে 1 চামচ নুন দেব। 1 চামচ নুন দিয়ে দিলাম। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে জল দেব। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরমভাবে 2-3 মিনিট মতো কষিয়ে নেব। তারপরে এর মধ্যে জল দেব। দিচ্ছি অল্প পরিমাণে জল দিলাম। দেওয়ার পরে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এটা একটু ফুটে যাবে, তারপরে আমি বাদবাকি জলটা দেব। জলটা দেওয়ার পরে আবার একটু কষিয়ে নিচ্ছি। জলটা টেনে টেনে এসেছে। এরপরে ফাইনাল জল দেব। এরপরে কোপ্তাগুলো ভিজবে এমনভাবে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম। এরপরে এটা 4-5 মিনিট মতো ফুটবে, তারপরে কোপ্তাগুলো এর মধ্যে দেব। কারিটা রেডি হয়ে এসেছে। সেই সময় এর মধ্যে কোপ্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে এগুলো একটু ঝোলের মধ্যে ভালোভাবে নামিয়ে দিলাম। অল্প অল্প ঝোলটা থাকবে সেই অবস্থায় এগুলো দেবেন, কেননা একটু ফোটার পরে ঝোলটা একটু টেনে নেবে। আপনারা এইভাবে লাউয়ের খোসার কোপ্তাকারি করে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আমার চ্যানেলে লাউ এর খোসার ভর্তাও আছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। এরপরে এটা একটা পাত্রে তুলে নেব। লাউয়ের খোসার কোপ্তাকারিটা রেডি হয়ে গেছে, তাই এটা একটা বাটির মধ্যে তুলে ফেলছি। আপনারা এইভাবে লাউয়ের খোসার কোপ্তাকারি করে খাবেন। নিরামিষ বা আমিষ যে কোনো দিনই খেতে পারেন, খুবই ভালো হয় খেতে।